জীবনে সমস্ত খাই না কিন্তু।
প্লাসরে জানায়।
মেশিন নাই, পাও দিয়ে ছাড়া এটা হয় না তো। এই ফুচকা ছাড়া তো অন্য জিনিস তৈরি তো পাও দিয়ে তৈরি করে।
এই ঢাকা করেন, যে কোনো জায়গায় কোন রাঙ্গামাটি আছে, তারপর আপনার এই যে নোয়াখালী আছে, ফেনী আছে, সব জায়গায় আছে, এরকম পাও দিয়েই হয়।
কারণ পা দেওয়া ছাড়া আমাদের সেরকম সুযোগ সুবিধা নেই। এরকম ভাবে সিস্টেমে তৈরি হচ্ছে, এরকম ভাবে চলতেছে, পাবলিক এভাবে খাচ্ছে।
জানতাম চাইলাম কয়েকজন ফুচকা রসিক অলত্তুন। তারা ফুচকা তৈরির হতা উনি অবাক অইয়েরে সি প্লাসরে হয়।
ও বাজি, আজি প্রথম জানিদ্দি। হ্যাঁ? আজি না জানিদ্দি কি?
এখন তো কি করিবে?
এখন তো বেগিনের চোখ ন দিও। ও বাজি, ফুচকার মার এক তালাক ফুচকার উপরে, দুই তালাক, তিন তালাক, ফুচকা আর ন হাইয়ুম। ও বা, ফুচকার উপরে দাঁড়া বাড়া।
ও কি হন, ঠ্যাং দি বানাতে নাকি? আস্তাগফিরুল্লাহ, নেক্সট টাইম তো আর হন যাবো। অমুক অমুক ওই যে খুদা। কি শুনিলাম এবে?
ক্ষুদ্র ফুচকা বিক্রেতা অলত্তুন জানতাম চাইলে তারা সি প্লাসরে হয়।
এখনো ফুচকা বানানোর সেই মেশিনটা বাইর হয় নাই। পায়ে তো বানায় না, হাতেই বানায়। পায়ে তো বানায় না, হাতেই বানায়। পায়ে তো বানায় না, হাতেই বানায়।
এটা আমাদের বলতে পারি না, আমরা তো ফুচকা।